এই যে দেখতে পাচ্ছেন পিঠা, এটা কিন্তু মাংস নয়, এটা কিন্তু মাছের পিঠা। আজকে আমি আমি এই পিঠার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিশোরগঞ্জের একটি ঐতিহ্যবাহী পিঠা, মাছ পিঠা। প্রথমে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে নিব। এখন একটু সামান্য পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিব। এই পিঠাটা কিশোরগঞ্জের সকল মানুষ খুব পছন্দ করে। এখন আমি হলুদ আর লবণটা একটু মিশিয়ে নিচ্ছি মাছের সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছটা সিদ্ধ করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমার মাছটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে পানিটা ছেঁকে নিয়েছি। এখন আমি মাছটা বেছে নিব। আমি মাছ থেকে সম্পূর্ণ কাটা আলাদা করে ফেলবো, শুধু মাছটা আমি নিয়ে নিব। এই তো আমার মাছ বাছা শেষ হয়ে গেছে। এখন আমি এটাকে ভুনা করে নিব। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এর মধ্যে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিলাম। এখন আমি এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিব। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে কিছু মশলা অ্যাড করব। আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি প্রথমেই। লবণটা দিলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এখন আমি এর মধ্যে এক চামচ হলুদ এবং দুই চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি মশলাটা একটু মেখে নিচ্ছি। এর মধ্যে আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন আমি যে মাছটা বেছে রেখেছিলাম ওই মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি ভালোভাবে একটু নেড়ে নিব। এখন আমি এই মাছ ভুনাটাকে অনেকক্ষণ ধরে কড়াইয়ে ভাজা করে নিব। বানানোর জন্য ডোটা তৈরি করে নিব। আমি পানির মধ্যে সকল ধরনের মশলা দিয়ে পানিতে হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে পানিটা বলক এনে এনে নিয়েছি। এখন আমি এর মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। সরি, আমার ওইটুকু একটু স্ক্রিপ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাইটা হয়ে গেছে। এখন আমি রুটি বেলে নিব। রুটিটা আমি একেবারে পাতলাও না, একেবারে ভারীও না, এরকমভাবে বেলেছি। এখন আমি এটাকে চার ভাগ করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কীরকম করেছি। এখন আমি পিঠাটা বানিয়ে দেখাবো আপনাকে। যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বানাচ্ছি পিঠাটা। এখন এর মধ্যে আমি মাছের পুরটা দিয়ে দিব। এই তো পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দিব।
আপনারা চাইলে শুধু এভাবেও রাখতে পারেন, আবার একটু সুন্দর করে শেপও দিয়ে নিতে পারেন। এই তো এভাবে দেখেন আমি আরও অনেকগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিব। এই তো আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এই তো আমার পিঠা ভাজা প্রায় শেষ। আল্লাহ হাফিজ।